বন্ধুরা, আমি মৈত্রেয়ী, আরও একটু নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। গুড মর্নিং বলে আজকে সানডে সকালটা শুরু করছি। তো সানডে মানেই জানো তো ছুটির দিন, তো ছুটির দিনের সকালটা একটু বেলা করেই শুরু হয়। আর মানে উঠেই যেটা আমার সর্বপ্রথম কাজ থাকে, আমার ঘর দোরটাকে একটু পরিষ্কার করে ফেলা। তারপরে কিন্তু টুকটাক মানে কাজ থাকে, খুব একটা বেশি কাজ যেহেতু থাকে না, কারণ শ্বশুর শাশুড়ি মা কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েন ওনাদের অভ্যাসবশত। তো এই যে দেখতে পাচ্ছ আজকে এই যে একটা প্রিপারেশান, এটা হচ্ছে আমার বর বানাবে। উনি মাঝে মাঝে এরকম একগুলো রেসিপি দেখে, তো দেখে দেখে মাঝে ওনার ইচ্ছা হয় যেগুলো করবে, তো ওগুলো করতে পছন্দও করে। তো এরপরে দেখো শাশুড়ি মা রান্না বান্না করে নিচ্ছিলেন দুপুরের, তো হয়ে গেছে অলরেডি রান্না বান্নাগুলো করা ওনার। তো এইবার আমার বরের পেছনে একটু আমাদের হেল্পার হিসেবে কাজ করতে হয়, উনিই মেন কাজগুলো সব করে। তো আমাদের টুকটাক একটু বলে যে এটা এটা এগিয়ে দাও, তো সেগুলো একটু আমাদের কাজ। দেখো কাজটা তো ছেলে মেয়ে বলে হয় না, কাজগুলোকে ভাগ করে আনন্দ করে করার মধ্যেই কিন্তু একটা আনন্দ। সর্বকালে তো আমার শাশুড়ি মা সর্বক্ষণ করেন, এবারে সানডেগুলোতে যদি একটু নিত্য নতুন প্রিপারেশান করা হয়, সত্যি কথা বলতে 12 মাসে রান্না করে না তখন আর ইচ্ছে করে না যে নিত্য নতুন এই প্রিপারেশানগুলোর করার। আর এদিকে দেখতে পাচ্ছ আমার শাশুড়ি মা কিন্তু একটু পুঁই শাকও রান্না করে ফেলেছিল, আর চিকেন তো হবেই। তাই দেখতে পাচ্ছ যে আমার শাশুড়ি মা একটু কাটাকুটিও করে দিচ্ছিলো, আর আমি কিন্তু করছিলাম ভিডিওটা। আর এই যে আমার মানে বর প্রিপারেশনের জন্য মশলাগুলো ভেজে নিয়েছে, আর ওদিকে একটু গান চালিয়ে দিয়েছিলাম টিভিতে। আমার না গান শুনতে শুনতে কাজ করতে ভীষণ ভালো লাগে। তোমাদের এরকম কার কার হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর এইদিকে দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন তো বর্ষাকাল, বৃষ্টি তো স্বাভাবিক। আর ইদানিং মানে যাবৎ বিশাল বৃষ্টি হচ্ছে। দেখো বৃষ্টিটা যেমন সুখকর, আবার কিছু মানুষের কাছে বন্যা পরিস্থিতি এনে দেয়, তাদের কাছে অবস্থা খুবই খারাপ। তো সেই কারণে এত বৃষ্টিও ভালো লাগে না সেই সব মানুষগুলোর কথা মনে করলে। আর এই যে দেখতে পাচ্ছ উনি কিন্তু ওনার চিকেন কষা বসিয়ে দিয়েছিল, আর এরপরে কিন্তু মশলা পাতি সব মিক্সিতে গুঁড়োও করে নিয়েছিল। আমরা টুকটাক ওই হেল্প করছিলাম আর কি, মেইন সব কিছু উনিই করেছেন নিজ হাতে। আর ওনার কাজে মানে উনি ফিনিশিং না দিলে কোনো কাজ যেন ভালো লাগে না ওনার, তো সেই কারণে কিন্তু করে নিচ্ছিল। দেখো আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল, আর রান্নাগুলো করেও কিন্তু খুব সুন্দর। এখন সত্যি কথা বলতে মানে নিজের হাতে চিকেন বা বাইরের চিকেন আমার একদমই ভালো লাগে না, মানে আমার বর এত সুন্দর করে প্রিপারেশানগুলো করে, সত্যি এত ভালো লাগে খেতে। তো এরপরে কিন্তু দুপুরবেলাটাই যেহেতু সানডে সবাই একসাথে খাওয়া দাওয়া করা হয়, তো সেই কারণে কিন্তু রান্না বান্না শেষে সবাই একসাথেই খাওয়া দাওয়া করব। আর আমার শ্বশুরমশাইও বাড়িতে থাকেন, কিন্তু উনি ভিডিওর সামনে একদমই আসতে কমফোর্টেবল নন, সেই কারণে কিন্তু ওনাকে ভিডিওতে দেখানো হয় না। আর এই যে দেখতে পাচ্ছ আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি। আর এই যে খাওয়া দাওয়া শেষে তারপরে কিন্তু সবাই একটু দুপুরবেলার ন্যাপ নিয়ে তারপরে কিন্তু বিকেলবেলায় আবার আমরা একটু টুকটাক গল্প গুজব করি, তারপরে খাওয়া দাওয়া করি, এরকমভাবে কিন্তু কাটানো হয়। এই যে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। এরপরে শুরু হয়েছিল বিকেলবেলা থেকে। এই যে বিকেলবেলা দেখতে পাচ্ছ 2 কাপ চা বানিয়ে নিয়েছি। আমার শাশুড়ি মা বললো আজকে খাবো না, তারপরে আমার শ্বশুরমশাই আর আমার জন্যই করে নিয়েছিলাম। আর আমার শ্বশুরমশাই বাড়ি থাকলে একটু চা খাওয়ার নেশা আছে, তো ওনার চাতে কোনো না নেই। আর এদিকে দেখো শাশুড়ি মা ছোলা সিদ্ধ করে ছোলা মাখছিল, আর ওদিকে মাসি শাশুড়িও এসেছিলো। তো সবাই মিলেমিশে একটু গল্প গুজব করছিলাম আর এই টুকটাক খাওয়া দাওয়া করছিলাম। তারপর একটু বেরিয়ে পড়েছিলাম বরের সাথে সন্ধ্যাবেলার দিকে, মানে সানডে বলে কথা, একটু বেরোবো না তা তো হয় না। তো আর একটু কাজও ছিল সেই কারণেও যাচ্ছিলাম। আর চারিদিকে বৃষ্টি হয়ে যা অবস্থা, সত্যি কথা বলতে এখন বেরোতেই ইচ্ছা করে না। এই যে দেখতে পাচ্ছ Chakdaha র কি অবস্থা, মানে এটা যে কবে সলিউশন হবে জানি না। তো এই সব জল পেরিয়েই আমরা কিন্তু যাচ্ছিলাম, মানে মনে হচ্ছে যে চারিদিকে সমুদ্র হয়ে গেছে। আর এইদিকে দেখো কুকুরটাকে দেখে বুঝতেই পারছো যে কতটা জল হয়েছে, মানে আমাদের সাথে সাথে পশু প্রাণীদেরও যে কতটা কষ্ট। আর পরের দিন ছিল যেহেতু সোমবার, মানে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই একটু মানে আমি পালবো বলে একটু টুকটাক জিনিসপত্র কেনাকাটি করে নিচ্ছিলাম। আর তারপরে দুজনে মিলে একটু গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম নিজেদের মতো করে একটু সময় কাটানো। আসলে বেশি দূর যাওয়া নয়, টুকটাক একটু ঘোরাফেরা করে তারপরে কিন্তু বাড়ির দিকে ফিরবো, যেহেতু অনেকটাই আবার রাত হয়ে গেছিলো। আর আজকে কিন্তু শ্রাবণ মাসের শেষ সোমবারের আগের দিন, তাই হর হর মহাদেবের নাম নিয়ে দেখো অনেকে কিন্তু ভক্তরাও যাচ্ছিল গঙ্গাতে জল আনার জন্য, বাবার মাথায় ঢালবে বলে। তাই এখানেই আজকের ব্লগটা শেষ করে দিচ্ছি, বাই।